কমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় বলি, কমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় বলি, কোন সময় পড়ে খুলি, কোন সময় পড়ে খুলি, মধু খাসে কলি জনা, আপন ঘরে খবর নে না, আপন ঘরে খবর নে না। দুঃখ কেদার সখ্য মুখ, সাধকেরই উপলক্ষ, দুঃখ কেদার সখ্য মুখ, সাধকেরই উপলক্ষ, অপরূপে তারি বিখ, অপরূপে তারি বিখ, দেখলে জীবের পাপ থাকে না, আপন ঘরে খবর নে না, আপন ঘরে খবর নে না। শুষ্ক নদী সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। শুষ্ক নদী সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। লালন কয় কীর্তি কর, লালন কয় কীর্তি করবার, কীর্তি করবার কি খানা, আপন ঘরের খবর নে, আপন ঘরের খবর নে। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সাহেব আরাম খানা, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
এই গানটা সুন্দর সুর করে দৌড় মারবে বাড়ি।
কেন তাই বললে হয়নি। এরপরে আমার মাসি উঠবে। কিন্তু আমার একটা
হ্যাঁ, কাকলি মণ্ডল, আমাদের প্রিয় বৌদি কাকলি মণ্ডলের তরফ থেকে শিল্পীর জন্য 20 টাকা পুরস্কার রয়েছে।
অনেকদিন তো শখ,
আমাদের লালন মেলা কমিটির পক্ষ থেকে একটি নতুন গামছা, নতুন বস্ত্র তুলে দিলাম।
বাল আমার মালিক সে বাল তো পূর্ণই করতে পারলো না।
হ্যাঁ, এখন মঞ্চে খৈবর ফকির।
কি মালিকের বাল আর কি বাড়া কাকার বাড়া কিরাম বাড়া নিয়ে যেতে পারলো না বাল।
আমাদের এই ঘরের খবর আমাদের নেওয়া হয়নি, তাই সাঁইজি এই যে এত কাছে থেকেও তার যে খবর পেলাম না, তাই সাঁইজি আরেকটি পদে বলেছেন,
সেটাই বলছি, কি বাড়া মালিক আর বাড়া কি বাড়া কাকা বাড়া নিয়ে যেতে পারলো না গ্রামে।
হায় চিরদিন পুষিলাম আমি সে অচিন পাখি,
আজ 4 বছর ধরে শুনছি তেল বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে বাড়া 4 বছর।
সে অচিন পাখি, ভেদ পরিচয় দেয় না আমায়, ভেদ পরিচয় দেয় না আমায়, সেই খেতে ধরিয়াছি সে অচিন পাখি। চিরদিন পুষলাম আমি সে অচিন পাখি, সে অচিন পাখি।
বলি বলে শুনতে পাই, রূপ কেমন তা দেখি না হায়। আমি ভীষণ ঘোর দেখি, আমি ভীষণ ঘোর দেখি। বলি বলে শুনতে পাই, রূপ কেমন তা দেখি না হায়। আমি উপায় কি করি, আমি উপায় কি করি? চিনাল পেলে চিনে নিতাম, চিনাল পেলে চিনে নিতাম, যে তো মনে ঠুকি ঠুকি সে অচিন পাখি। চিরদিন পুষিলাম আমি সে অচিন পাখি, সে অচিন পাখি। পোষা পাখি চিনলাম না, এ লজ্জা তো যাবে না। আমি উপায় কি করি, আমি উপায় কি করি? পোষা পাখি চিনলাম না, এ লজ্জা তো যাবে না। আমি উপায় কি করি, আমি উপায় কি করি? কোনদিন পাখি যাবে উড়ে, কোনদিন পাখি যাবে উড়ে ধুলি দিয়ে দুই চোখি, সে অচিন পাখি। চিরদিন পুষলাম আমি সে অচিন পাখি, সে অচিন পাখি। নয় দরজা খাঁচাতে পাখি আসে যায় আর কোন পথে, আমায় দিয়া রে ভেলকি, আমায় দিয়া রে ভেলকি। নয় দরজা খাঁচাতে পাখি আসে যায় আর কোন পথে, আমায় দিয়া রে ভেলকি, আমায় দিয়া রে ভেলকি। সিরাজ সাই কয় কই লালন বয়, সিরাজ সাই কয় কই লালন বয়, থাকবে কে ওই সম্মুখী, সে অচিন পাখি। চিরদিন পুষলাম আমি সে অচিন পাখি, সে অচিন পাখি। ভেদ পরিচয় দেয় না আমায়, ভেদ পরিচয় দেয় না আমায়, সেই খেপে ঘরে রাখি, সে অচিন পাখি। চিরদিন পুষলাম আমি সে অচিন পাখি, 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 সে অচিন।